পরে মুক্ত বাতাসে আমরা যখন আমাদের সঠিক লেখনের কাজ শুরু করি, আমরা সেই দোষরদের চিহ্নিত করেছি, তাদের হাত থেকে এখনো আমরা মুক্ত হইনি। মাহমুদুর রহমানের বিরুদ্ধে যে একশো ষাটটি মামলা করা হয়েছিল, সেই মামলার প্রত্যেকটি বাদীকে আজকে চিহ্নিত করে তাদের বিচারের মুখোমুখি করা হোক। যে বিচারের কাঠগড়ায় তাকে দাঁড় করিয়ে সাত বছরের কারাদণ্ড প্রদান করেছিল, তিনি পাঁচ বছর কারাদণ্ডিত ছিলেন। তিনি জামিন পেয়ে মজলুম এবং লড়াকুদের সংসদে সেগুলো প্রকাশ করতে চাই। বন্ধুগণকে বলি, আমরা সম্পাদক আমার আমরা আজকে মাঠে নেমেছি এবং আমাদের সঙ্গে থাকবে, যেখানে থাকবে না এখনের বলতে চাই ইনশাল্লাহ। এই।
কিছু করা হয়নি। উনচল্লিশ দিন তাকে একটানা রিমান্ডে নিয়ে অকথ্য নির্যাতন করা হয়েছে, ওনার প্রাণ সংশয়ের চেষ্টা বারবার করা হয়েছে। আমরা তীব্র নিন্দা জানাই এবং বর্তমান ছাত্র জনতার সফল গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে যে বিপ্লবী সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়েছে, এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলতে চাই, ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে কোন সাংবাদিক সম্পাদক মিথ্যা মামলায় কারান্তরীণ থাকতে পারে না, নির্যাতিত হতে পারে না, নতুন করে তাদের বিরুদ্ধে মামলা দায়ের হতে পারে না। আমরা এটাও বলতে চাই, বিগত ছাত্র জনতার আন্দোলন এই বগুড়াতে তিন এবং চারই আগস্ট সংবাদপত্রের সাংবাদিক নামধারী কিছু ব্যক্তি কিভাবে বগুড়া জেলা পুলিশের কর্মকর্তাদের আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে, ওখানে যান, ওখানে যান, ওখানে ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ আছে, তাদের অ্যারেস্ট করুন। আমরা ভুলি নাই, তাদেরকে গুলির নির্দেশ দেওয়া হয়েছে, আমরা এটাও ভুলি নাই। আপনারাও আমাদের মনিটরিং এ আছেন। আজকে আপনার খরচ ভুলে খরচ পাল্টিয়ে যদি আমাদের কাতারে আসতে যান, সেটা আমরা মানব না, মানতে পারি না। কোন ব্যক্তি বিশেষের কাছে আপনাদের গ্রহণযোগ্যতা থাকতে পারে, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র জনতা এবং সাংবাদিকদের কাছে আপনাদের কোনো গ্রহণযোগ্যতা নেই এবং সেটা হবেও না। এই মামলার ফরমাইশি রায়ে সাত বছরের কারাদণ্ড দেওয়া কারা অন্তরালে অকথ্য নির্যাতনের শিকার হয়েছে যিনি আমার দেশ পত্রিকায় দিনে।
সূর্য ডুবে রাত ছিল, অন্ধকার ছিল, সেই অন্ধকার কিন্তু মাত্র কেটেছে। আমাদের আকাশে কিন্তু এখনো আলো আলোকবর্তিতা নিয়ে কোনো সূর্য এখনো ওঠেনি। তার প্রমাণ মাহমুদুর রহমানকে আবারও কারাগারে অন্তরীণ করানো। এটা আমাদের জন্য একটা শুভকর সময় নয়, শুভ সংবাদ নয়, এটা আমাদের জন্য আবারও দুঃসংবাদ।
পৃথিবীর ইতিহাসে যতগুলো দেশে বিপ্লব সংগঠিত হয়েছে, এরকম গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, তারপরে কিন্তু অভ্যুত্থানের পক্ষে যারা ছিল তাদের যে মিথ্যা মামলাগুলো ছিল, মিথ্যা হয়রানিমূলক যে আচরণ তাদের সাথে ছিল, সেগুলো কিন্তু সব ফুল স্টপ মারা ছিল, স্টাপলারিং করা ছিল। সেই অধ্যায়টা একেবারেই একেবারেই বস্তাবন্দি করা ছিল। তারপরে কিন্তু সেই পাঠ ছিল না। বাংলাদেশে তার তার ব্যতিক্রম আমরা দেখলাম। ছাত্র জনতার এই প্রাণ প্রাণের বিনিময়ে, রক্তের বিনিময়ে আমরা যে বিপ্লবটা পেয়েছি, যে স্বাধীনতা আমরা দ্বিতীয়বারের মতো পেলাম, সেই স্বাধীনতার অগ্রনায়ক ছিলেন আমাদের মাহমুদুর রহমান। তিনি একজন মজলুম সম্পাদক, মজলুম সাংবাদিক, দেশপ্রেমিক এবং দেশের জন্য দেশত্ব বোধ তার ভিতরে, যার হৃদয়ের হৃদয় জুড়ে শুধু দেশত্ব বোধ, দেশপ্রেম। তার মা অসুস্থ, দীর্ঘদিন তিনি দেশের বাইরে ছিলেন ফ্যাসিস্ট সরকারের কারণে, তার অত্যাচারের কারণে তাকে দেশের বাইরে থাকতে হয়েছে। সাম্প্রতিক সময় তার মা অসুস্থ, তার মায়ের মৃত্যুশয্যার পাশে তার সেবা করার জন্য তিনি দেশে এসেছেন।